কোনো যৌথ প্রযোজনা ট্রযোজনা না, একেবারে সরাসরি খাঁটি পশ্চিমবঙ্গের ছবিতে নাম লেখাচ্ছেন বাংলাদেশের হার্টথ্রব নায়িকা পরিমনি। পশ্চিমবঙ্গের এল হাসান পরিচালিত ভালোবাসা গুনাহ হ্যায় সিনেমায় জুটি বেঁধে অভিনয় করবেন চিত্রনায়িকা পরিমনি ও নবাগত রোশান। সিনেমা প্রসঙ্গে এল হাসান বলেন, আমরা চাচ্ছি আনুষ্ঠানিকভাবে সংবাদ সম্মেলন করে সিনেমার সবকিছু জানাবো। কলকাতাতে আমরা সংবাদ সম্মেলন করব। আগামী 10 মার্চ থেকে একটানা শুটিং করব। পরিমনি ও রোশনের এক মাসের শিডিউল নিয়েছি। কলকাতা ও ব্যাংককে সিনেমা শুটিং করব। কলকাতায় যৌথ প্রযোজনার রক্ত সিনেমার শুটিং এর সময় নির্মাতা এল হাসানের চোখে পড়েন এই জুটি। তখনই তাদের নিয়ে সিনেমা নির্মাণের ইচ্ছা পোষণ করেন। পরি রোশনের এই সিনেমায় একটি আইটেম গানে নাচবেন বলিউড তারকা সানি লিওন। সানি লিওনের গানে কণ্ঠ দেবেন শ্রেয়া ঘোষাল। রোশনের মায়ের চরিত্রে অভিনয় করবেন বলিউড অভিনেত্রী হেমা মালিনী। প্রিয় দর্শক, নায়িকা পরিমনির এই সাফল্য নিয়ে আপনার যে কোনো মতামত শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।